আরজিকরের ঘটনার কি আবারও পুনরাবৃত্তি পশ্চিমবঙ্গে? কারণ অভিযোগ রয়েছে এবার কলকাতা কলেজের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে। কলকাতার মধ্যে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। খাস কলকাতায় কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে। কসবা ল কলেজের এই ঘটনায় রীতিমতো তোলপাড়। গণধর্ষণের অভিযোগে গতকাল রাতেই গ্রেফতার করা হয়েছে তিনজনকে। ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী, দুজন কলেজের পড়ুয়া। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেলে অভিযোগকারিনীর মেডিকেল টেস্ট হয়েছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। কিন্তু তার আগে আমি দেখাচ্ছি যে সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং মেয়র ফিরহাদ হাকিম কি বলছেন এই প্রসঙ্গে শোনাবো একবার।
সাউথ কলকাতা ল কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে। একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন। টিএমসিপির মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। আরজিকরের ঘটনা আমরা দেখেছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা। আমরা বারবার বলেছিলাম, একই ঘটনা, গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা ল কলেজের ক্যাম্পাসের ভেতরে অভিযুক্তকে কে? মনোজিৎ। এই মনোজিৎ সেই টিএমসিপি নেতা যার নামে গত দশ বছরে অন্তত পক্ষে বিশটা তিরিশটা দুর্নীতির অভিযোগ, রেপ থ্রেট দেওয়ার অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। কসবা থানা জানতো না? কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এই ধরনের একজন ক্রিমিনাল সে কেন ক্যাম্পাসের ভেতর থাকবে? ক্যাম্পাসটা পড়াশোনার জায়গা নাকি ক্রিমিনালদের আতুরঘর তৈরি করবার জায়গা? তৃণমূল নিজের সুবিধার জন্য, ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে। তিনজন অভিযুক্ত, তার মধ্যে অন্যতম এই মনোজিৎ, যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে। আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ দশ বছর ধরে বারংবার যখন সাউথ ক্যালকাটা ল কলেজের একের পর এক দুর্নীতি, একের পর এক শ্লীলতাহানির ঘটনা, একের পর এক মারপিটের ঘটনা, একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল, যাতে এই ধরনের একটা পরিণতির দিকে।
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।
আপনারা শুনলেন, ফিরহাদ হাকিম এই বিষয়টা সম্পর্কে অবগতই নন, তিনি জানেনই না যে কি ঘটছে কলকাতায়, কি ঘটছে কলকাতার প্রত্যেকটি কলেজে। একজন মেয়র তিনি কথা বলছেন আমি কিছুই জানি না, তবে কি জেনেও না জানার ভান করলেন মেয়র ফিরহাদ হাকিম? কারণ আরজিকর কাণ্ড আমরা দেখেছি, তিলোত্তমায় যেভাবে আন্দোলন চলেছিল, রাত জেগে আন্দোলন, তারপরেও আবারও কলকাতা চত্বরে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। গণধর্ষণ করা হয়েছে এক ছাত্রীকে, রীতিমতো নেক্কারজনক লজ্জাজনক ঘটনা আবারও কলকাতায়। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, আবারও কিন্তু সেই ঘটনাস্থল কলকাতা শহর। কারণ আমরা দেখেছি যে আরজি করে মৌমিতা যে ঘটনা ঘটেছিল তথাকথিত ঘটনা, তো সেই তিলোত্তমার ঘটনার পরেও কিন্তু এখনো হুঁশ ফেরেনি কলকাতা শহরের। কারণ এত বড় ঘটনা যেখানে প্রত্যেকটি মানুষ দল মত নির্বিশেষে একেবারে ছোট থেকে শুরু করে বড় প্রত্যেকে কিন্তু পথে নেমে প্রতিবাদ জানিয়েছিল। ঠিক তার কয়েক মাস পরেই আবার একই ঘটনার অনুরূপ ঘটলো কলকাতা শহরের যে কসবা ল কলেজ রয়েছে সেই ল কলেজের মধ্যে। অভিযুক্ত কে না তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত যে ছাত্র সংসদ, তার প্রাক্তন এবং বর্তমান সদস্য মূল অভিযুক্ত যিনি মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধে আগেও এই ধরনের কলেজের ছাত্রীদেরকে অর্থাৎ যে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম, সেই কাজকর্মের থ্রেট কিন্তু সে দিত এবং তার বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, অথচ কোনো কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা দেখ শুনলাম যে মেয়র ফিরহাদ হাকিম তিনি যে বক্তব্য দিলেন সংবাদ মাধ্যমের কাছে, তিনি কার্যত বললেন যে এই ধরনের ঘটনা তিনি শুনেনি। কলকাতা শহরের যিনি মেয়র, কলকাতার দক্ষিণ কলকাতায় বসবাস করেন, আর দক্ষিণ কলকাতারই একটি কলেজ এই আশুতোষ কলেজ বা ল কলেজ, সেক্ষেত্রে তিনি কিভাবে বললেন যে তিনি এই ঘটনা জানেন না, পুলিশের থেকে জানবেন? স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে যারা প্রশাসন চালাচ্ছেন তারা কি কোনো কিছুই খোঁজ খবর রাখেন না? শুধুমাত্র যেই পদগুলো রয়েছে তারা সেই পদে আসীন হয়ে রয়েছেন? এই সঙ্গেই কিন্তু আরো একটি বিষয় উঠছে, যেই কলেজের মধ্যে এই যে মানে অবাধ বিচরণ, অর্থাৎ যারা প্রাক্তনী হয়ে গেছে তারা তারপরেও কলেজে যাচ্ছে, অর্থাৎ নিরাপত্তার যে বিষয়টি থাকছে, যেখানে যারা গেটে নিরাপত্তার রক্ষীরা থাকেন, তাহলে কি তারা কোনোভাবেই নন কলেজের not allow বলে যে বিষয়টি রয়েছে, আইডেন্টি কার্ড দেখে শনাক্ত করা হয়, সেইটি কি গাফিলতির জায়গায় পৌঁছেছে? সেই সঙ্গে যে নির্যাতিতা ইতিমধ্যে তার কিন্তু মেডিকেল টেস্ট হয়েছে এবং জাতীয় মহিলা কমিশন পুলিশের কাছ থেকে কিন্তু ইতিমধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে রিপোর্ট চেয়েছেন, পুরো সম্পূর্ণ যে ঘটনা ঘটেছে তার রিপোর্ট চেয়েছেন। ইতিমধ্যেই রাত্রে রাত্রিবেলা কলেজের মধ্যে কার্যত একটি বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়, কারণ আমরা জানি ওখানে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, তারা যারা দাবি জানিয়েছে যে যারা অভিযুক্ত ইতিমধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই মতোই পুলিশ কিন্তু চাপে পড়ে শেষমেশ অভিযুক্তদেরকে গ্রেপ্তার করেছে। তবে পরবর্তী পদক্ষেপ কি হয় সেই দিকে যেমন তাকিয়ে থাকতে হবে, সেই সঙ্গে আবারও কি পশ্চিমবঙ্গের মানুষকে আমরা দেখতে পাবো যে পথে নেমে সেই ধরনের যে বিচার চাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল, মানুষ একেবারে পথে নেমেছিলেন আরজিকরের ঘটনায়। সেই ঘটনার পরে কিভাবে আবারও পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটে সেই দিকে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি প্রশাসনের যে দৃষ্টিভঙ্গি, ফিরহাদ হাকিম যিনি কলকাতার মেয়র,
হুম আমি আমি সেই জায়গাটাই আসছিলাম যে যখন আরজিকরের ঘটনা ঘটে, মনে হয় এই ধরনের ন্যক্কারজনক ঘটনার সব থেকে বড় আন্দোলন সে আরজিকরের ঘটনার পরেই দেখেছিল গোটা দেশ, গোটা দেশ নয় গোটা বিশ্বে চলেছিল এর ধিক্কার মিছিল। কিন্তু তারপরেও আবারও একই ঘটনা, একই অভিযোগ পশ্চিমবঙ্গ থেকে, একই অভিযোগ কলকাতা থেকে। তবে কি মনে হয় যারা দোষী রয়েছে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করা হচ্ছে না, যার জন্যই আশকারা পেয়ে বা সাহস পেয়ে তারা আবারও এ ধরনের ন্যক্কারজনক ঘটনা ঘটাচ্ছে? অন্যদিকে যে কলকাতা শহরের নিরাপত্তা, মহিলাদের মেয়েদের নিরাপত্তা, সেই নিরাপত্তা দিতে এক প্রকার ব্যর্থ হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন, বর্তমান তৃণমূল সরকার। কি বলবে?
এক প্রকার বললে বলাটা ভুল হবে, কার্যত ব্যর্থ হয়েছে এটা কিন্তু কোট আনকোট বলাই যায়। তার কারণ আমরা দেখেছি শুধুমাত্র কলেজের ক্ষেত্রে নয়, যেই পরিবারে পরিবারে মহিলারা থাকেন, যেই বাড়ির মধ্যে থাকেন, সেখানেও কিন্তু বিভিন্ন সময় রাজনৈতিক বা সামাজিক কোনো বিষয়কে কেন্দ্র করে সেখানে শ্লীলতাহানির শিকার হয়েছে। শুধুমাত্র যে আজকে যে কলেজে ল কলেজ নিয়ে কথা হচ্ছে, এই কলেজটা হয়তো কোনো ক্রমে তিনি প্রতিবাদ জানিয়েছেন, সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি এসেছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে প্রত্যেকটি college, medical college, law college থেকে শুরু করে বিভিন্ন হসপিটাল, যেখানে ছাত্রছাত্রীরা আবাসিকভাবে থেকে পড়াশোনা করেন বা যেখানে যাতায়াত করে পড়াশোনা হয়, বিভিন্নভাবে কিন্তু এই ছাত্র পরিষদ, যারা তৃণমূল কংগ্রেস পরিচালিত ছাত্র সংসদ রয়েছে, সেই ছাত্র সংসদের বর্তমান মেম্বারদের সঙ্গে কিন্তু একেবারে ওতপ্রোতভাবে জড়িত থেকে যারা প্রাক্তন সদস্য বা প্রাক্তন মেম্বার রয়েছেন তারা কিন্তু পুরো কলেজ ইউনিটটা পরিচালনা করে। সেখানে শুধুমাত্র যে মহিলাদেরকে শ্লীলতাহানি, শ্লীলতাহানি থ্রেড বা শ্লীলতাহানি করা বা গণধর্ষণ করা, সেই সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণ যে একটা বেআইনি অর্থের কারবার চলে কলেজে, সেই বিষয়টি কিন্তু উঠাচ্ছে। সেই সঙ্গে কলকাতা শহর, যেখানে তিলোত্তমা শহর, চব্বিশ ঘন্টা মানুষ সাধারণভাবে কাজ করতে পারে, তাদের নিজস্ব যে গন্তব্যস্থল সেখানে যেতে পারে, কর্মের জায়গা থাকতে পারে, পড়াশোনার জায়গা থাকতে পারে, তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব কিন্তু কলকাতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ সরকারের। কিন্তু বারবার দেখা গিয়েছে সেই জায়গায় কার্যত পশ্চিমবঙ্গ সরকার এবং পুলিশ প্রশাসনের ভূমিকা একেবারে নক্কারজনক। তারা কোনোভাবেই চাইছেন না যে যারা অরিজিনাল দোষী তাদেরকে খুঁজে বের করে কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়ার, যার ফলে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে পরবর্তীকালে এই ধরনের ঘটনা কেউ ঘটানোর আগে দশ বার ভাববে। কিন্তু সেই বিষয়টি কোথাও যেন একটা ধামাচাপা পড়ে গিয়েছে। কারণ আমরা আরজি করার ক্ষেত্রে যেই ধরনের প্রতিবাদ দেখেছিলাম সাময়িক বা সাম্প্রতিককালে গোটা বিশ্বে কিন্তু এই ধরনের প্রতিবাদ হয়ে ওঠেনি। তো তারপরেও যখন এই ধরনের ঘটনা ঘটছে, স্বাভাবিকভাবে প্রশ্ন চিহ্ন দাঁড়াচ্ছে যে পুলিশ কিন্তু তাদের যে ভূমিকা, তাদের যে কাজ, যে দোষীকে খুঁজে বের করে কঠোর শাস্তি দেওয়া, সেই জায়গা থেকে বিরত থাকার ফলে কিন্তু বারবার এই ঘটনার কিন্তু পুনরাবৃত্তি ঘটছে। আর সেই ঘটনা আমরা আবারও কলকাতা শহরে দেখতে পেলাম। এবার প্রশ্ন হচ্ছে পুলিশ কত তাড়াতাড়ি এই ঘটনায় যারা দোষী রয়েছে, যদিও গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করে এবং ওই যে নির্যাতিত পরিবার তারা কি চাইছেন সেই বিষয়টি যেমন পরিষ্কার হয় সেই দিকে আমাদের কিন্তু তাকিয়ে থাকতে হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ যাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে যেন কড়া পদক্ষেপ গ্রহণ করা হয় এবং এই যে কলঙ্কিত হচ্ছে শিক্ষাঙ্গন, যেখানে মানুষ পড়াশোনা করতে যায়, যেখানে ডাক্তারি পড়তে যাওয়া হয়, যেখানে শিক্ষা গ্রহণ করতে যাওয়া হয় এবং শিক্ষা যেখান থেকে দেওয়া হয়, অর্থাৎ যেখানে পাঠদান হয়, তাকে প্রধান গুরুর স্থল আমরা বলি। আর সেই জায়গাতেই এই ধরনের নেক্কারজনক ঘটনা, পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। তবে সেই বিষয়ে পুলিশ নির্বিকার, পুলিশ সঠিক পদক্ষেপ গ্রহণ করছে না, যার জন্য এই ধরনের ঘটনা বারবার ঘটছে বলে কিন্তু অভিযোগ উঠছে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।